এএইচজেড বাংলাদেশ sylhet শাখার উদ্যোগে আইইএলটিএস ও ইউকে এডুকেশন এক্সপো সফলভাবে সম্পন্ন হয়েছে। শনিবার নগরীর জল্লারপাড়স্থ গ্র্যান্ড প্যালেস হোটেলে দিনব্যাপী এ এক্সপো অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিশেষ এক্সপোতে অংশগ্রহণকারী যুক্তরাজ্যে উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী কয়েক শত শিক্ষার্থীদের সে দেশের শিক্ষার সবশেষ তথ্য, বিভিন্ন সুযোগ সুবিধা, স্কলারশিপ ও কালীন কাজের সুবিধা সহ নানা বিষয়ে পরামর্শ দেওয়া হয়। এএইচজেড একজন শিক্ষার্থীকে ভিসা আবেদন থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত কয়েক ধাপে যাচাই বাছাই করে দায়িত্বশীলতার সাথে ভিসা প্রসেসিং সেবা প্রদান করে থাকে। এএইচজেড এর আজকের আয়োজন নিয়ে sylhet শাখা ম্যানেজার রাহিদ পারভেজ জয় বলেন,
এএইচজেড আপনাদের জন্য বেস্ট। কিসের জন্য? ইউকের জন্য। যদি ইউকে যদি আপনার ফার্স্ট প্রেফারেন্স যদি হয়ে থাকে, তাহলে এএইচজেডই আপনাদের জন্য বেস্ট, because আমরা one forty plus university represent করে থাকি। অ্যাডমিশন হাউস হিসেবে আপনি সরাসরি আপনাদের প্রসেসিংটা করে নিতে পারছেন আমাদের থ্রুতে। আজকের এই এক্সপোতে অ্যাটেন্ড করলে মূলত আপনারা পাবেন scholarship opportunity up to ten thousand merit scholarship যেটা প্রোভাইড করে থাকে, ওইটা সম্পর্কে প্রপার গাইডেন্স পাবেন, সাপোর্ট কীভাবে লাগবে ওইটা আমরা বলে দিব। তারপরে হলো যে আমাদের আইএলটিএসের অ্যাডমিশন থেকে শুরু করে আমাদের রেজিস্ট্রেশনে ওয়েভার, ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাক সহ আমরা বিভিন্ন অপরচুনিটিস আপনাদের জন্য রাখছি আজকের এই এক্সপোতে। ইতিমধ্যে আমাদের অনেক অ্যাপ্লিকেশনও ড্রপ হয়েছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই প্রোগ্রাম চলাকালীন অবস্থায় offer letter, instant offer letter এনে দেওয়ার। সো আপনারা যারা অলরেডি সব কিছু ডকুমেন্টস আপনার রেডি, এপ্রিল মে ইনটেকের জন্য প্রিপারেশন নিচ্ছেন, দেরি না করে আমাদের এক্সপোতে চলে আসুন। চেষ্টা করব যে আজকে বা ফোর্টি টু ফোর্টি এইট আওয়ার্সের মধ্যে আপনার অফার লেটারটা নিয়ে আসার এবং আপনার সময়ের আগে যাতে আমরা আপনাকে আপনার গন্তব্যের এক ধাপ এগিয়ে নিতে পারি, সেই চেষ্টাটাই আমাদের চলমান। সো আপনারা দেরি না করে আজকে চলে আসুন আমাদের এক্সপোতে। আমাদের এক্সপোটি চলবে বিকাল পাঁচটা পর্যন্ত, হোটেল গ্র্যান্ড প্যালেস, জল্লারপাড়ে। আমি জয়। আপনি আমাদের এখানে যারা আপনার আমাদের কাউন্সিলের সাথে এঙ্গেজ আছেন, ওনাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন। ইনশাল্লাহ আপনারা যতটুকু সাপোর্ট দরকার আমরা দেওয়ার চেষ্টা করব।
এছাড়া বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, কুয়েত, মিশর, নাইজেরিয়া, সৌদি আরব সহ বিশ্বের আঠারোটি দেশে এক যুগেরও বেশি সময় থেকে অত্যন্ত দক্ষতা, নিষ্ঠা ও সুনামের সাথে ইউকে ভিসা প্রসেসিংয়ের কাজ পরিচালনা করছে এএইচজেড। এডুকেশন এক্সপো নিয়ে এএইচজেড বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার ওয়াহিদ জামান বলেন,
আমরা এডুকেশন এক্সপো কেন করি? এডুকেশন এক্সপো করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে একটা স্টুডেন্টের সাথে একটা ইউনিভার্সিটির যে একটা যে সেতুবন্ধন, যা একটা মিট আপ করানো, এটার ব্যবস্থা করা। সো আজকে যখন আমরা এক্সপো করছি, এখানে ইউনিভার্সিটিগুলো সরাসরি এখানে রিপ্রেজেন্ট করছে তাদের ইউনিভার্সিটিগুলো। সো একটা স্টুডেন্ট তার যে কোয়ারিজগুলো থাকে, তার যে জিজ্ঞাসাগুলো থাকে, সে কিন্তু ইউনিভার্সিটির সঙ্গে সরাসরি কথা বলতে পারছে। অ্যাট the same time আমাদের এখানে যে এক্সপার্ট কাউন্সিলর আছে তাদের সঙ্গেও কথা বলতে পারছে। আমাদের এখানে অনেকগুলো ইউনিভার্সিটি আজকে সরাসরি রিপ্রেজেন্ট করছে। সো আপনারা যারা স্টুডেন্ট আছেন, প্রসপেক্টিভ স্টুডেন্ট আছেন sylhet-এ, তারা যদি আপনারা এখানে চলে আসেন এবং ইউনিভার্সিটির সঙ্গে সরাসরি কথা বলেন, তাহলে আপনার যে যে জিজ্ঞাসা থাকে যে আপনি ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রসেসটা কি, স্কলারশিপ অপরচুনিটিস কি, এরপরে ক্যারিয়ার অপরচুনিটিস কি, সো প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু আপনারা ডিরেক্ট আনসার পেয়ে যাচ্ছেন। এটার সাথে তো এক্সপার্ট কাউন্সিলর সাপোর্ট তো আছেই।
এছাড়া এক্সপোতে ইংরেজি আইএলটিএস কোর্সে ভর্তি ও রেজিস্ট্রেশন ফি চার্জ সহ শিক্ষার্থীদের বিস্তারিত তথ্য প্রদান করা হয়। এতে ইউকের বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, শিক্ষা বিষয়ক ও সংশ্লিষ্ট অংশীজনরা আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া এনসিইউকের কান্ট্রি ম্যানেজার মোহাম্মদ শাহজামান ও অফিসার অ্যাডমিন সাংবাদিক সিদ্দিকুর রহমান, ইংরেজি এমআই এর প্রজেক্ট ম্যানেজার নাইম চৌধুরী, নাদিম আহমেদ জ্যাক সহ এএইচজেড এ sylhet-এর বিভিন্ন শাখায় কর্মরত সকল কাউন্সিলর প্রমুখ উপস্থিত ছিলেন।